আজকে আমার বাংলাদেশের একটা সম্প্রদায় ইসলামকে স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে উপস্থাপন করতে চায়। দাড়ি, টুপি, পাঞ্জাবি, লম্বা জামাকে তারা বলে এটা নাকি মৌলবাদী পোশাক। আল্লাহু আকবার, নারায়ে তাকবীরকে তারা বলে এটা নাকি জঙ্গিবাদী স্লোগান। যার ফলে আজকে আমার দেশের তরুণ প্রজন্ম ইনশাআল্লাহ আল্লাহু আকবার, নারায়ে তাকবীর এগুলো বলতে ভয় পায়, ঠিক কিনা? অথচ 1947 সালে এই দেশকে ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে বলেন তো? ধর্মের ভিত্তিতে, ঠিক কিনা? আজকে যারা ইনশাআল্লাহ আল্লাহু আকবার, নারায়ে তাকবীরকে মৌলবাদী স্লোগান বলে, যারা ইসলামকে জঙ্গিবাদের উৎপত্তি স্থল বলে, যারা বলে ইসলাম প্রতিষ্ঠার জন্য এই দেশ স্বাধীন করা হয় নাই, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, 1947 সালের দ্বিজাতি তত্ত্বের উপর ভিত্তি করে এই দেশকেই দুভাগে ভাগ করা হয়েছিল, ঠিক কিনা? যারা বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চায়, অচিরেই এই দেশ থেকে তারাই নিশ্চিহ্ন হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কিনা?